আজকের রেসিপিতে স্বাগত সবাইকে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে চিকেনের এমন একটা রেসিপি শেয়ার করব যেটা রুমানার রান্না বান্না কুইক রেসিপি কুক কম্পিটিশানে রান্না করেছিলাম এবং সেখান থেকে আমি গিফটও পেয়েছিলাম। আর সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আমার আজকের এই চিকেনের প্রিপারেশনটি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। এটি সম্পূর্ণ একটা ইউনিক রেসিপি আর খেতে কিন্তু অনবদ্য। একবার অবশ্যই ট্রাই করার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। চিকেনের এই প্রিপারেশনটি রান্না করার জন্য এখানে আমি চারটা লেগ পিস নিয়েছি আর চারটা চিকেন উইংস নিয়ে নিয়েছি। তবে আপনারা চাইলে শুধু লেগ পিস দিয়েও করতে পারেন। তো আমি এখানে চার পিস উইংসও নিয়ে নিয়েছি একটু বেশি করে নেওয়ার জন্য। তারপরে একটা কাঁটা চামচ দিয়ে চিকেনগুলোকে এভাবে একটু ছিদ্র করে নিতে হবে, এতে করে মশলাটা খুব ভালোভাবে চলে যাবে চিকেনের মধ্যে। এবারে চিকেনটাকে একটু মেরিনেশন করে নিতে হবে। তার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো, এক চামচ রসুন বাটা আর আধা চামচ আদা বাটা। এই সমস্ত উপকরণগুলো দিয়ে চিকেনটাকে খুব ভালো করে মেখে নিয়ে হাতে সময় থাকলে দশ থেকে পনেরো মিনিট রেখে দিবেন, আর নতুবা সময় না থাকলে সাথে সাথে এটাকে ভেজে নিতে পারে। তো আমি দশ মিনিট মেরিনেশন করে নেওয়ার পর এবার এটাকে ভাজতে নিয়ে এসেছি। এবারে চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি তেল ওয়ান ফোর্থ কাপ। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে চিকেনগুলো আমি দিয়ে দিচ্ছি। তবে এই পর্যায়ে চিকেনগুলো খুব বেশি ভাজা যাবে না, খুব বেশি ভাজলে চিকেনটা কিন্তু হার্ড হয়ে যাবে। সেক্ষেত্রে চিকেনটাকে ঠিক এক মিনিট এক মিনিট করে দুই পাশ সমান করে ভেজে নিতে হবে আর দুই পাশ হালকা করে ভেজে নিতে হবে। আর একই রকমভাবে আমি বাকি চার টুকরা চিকেনও ভেজে নিচ্ছি। এটা কিন্তু ডিপ ফ্রাই কোনোভাবেই করা যাবে না। আর চিকেনটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আধা কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা যখন নরম হয়ে যাবে ঠিক তখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুই চামচ রসুন বাটা আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। আদা রসুন বাটা দিয়েও পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, one teaspoon black pepper powder আর হাফ টি স্পুন জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, যেহেতু লবণটা আগে দিয়েছিলাম। এবারে শুকনো মশলাগুলো তেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ কাজু বাদাম বাটা। এই রান্নার মূল উপকরণই হচ্ছে বাদাম বাটা, এর কারণে এই রান্নাটা খেতে কিন্তু অনবদ্য লাগে।
সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এই রান্নায় তেমন বিশেষ কোনো জলের ব্যবহার হবে না। জলটা দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন পরিমাণ চিনি। চিনিটা দিলে এটা খেতে অনেক বেশি ভালো লাগবে, তবে যারা একেবারে পছন্দ করেন না তারা চিনিটা অ্যাভয়েড করবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে নেওয়া চিকেনগুলো। এবার মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে একেবারে লো আছে চিকেনটাকে পনেরো মিনিট মতো রান্না করে নিতে হবে। আর পনেরো মিনিটের মধ্যে মাঝে মাঝে এটাকে উল্টে দিতে হবে। আর আমি পনেরো মিনিট পরেই আপনাদেরকে দেখাচ্ছি চিকেনটা কিন্তু একেবারে প্রপারলি সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটা সিদ্ধ ডিম নিয়ে নিয়েছি, একটা গ্রেটার দিয়ে এভাবে চিকেনের মধ্যে ডিমটাকে গ্রেট করে দিচ্ছি। এটাই হচ্ছে মুরগির রহস্য। আর আমার আজকের চিকেনের নাম এই জন্য আমি দিয়েছিলাম মুরগির রহস্য। দিয়ে দিচ্ছি আরও হাফ টি স্পুন পরিমাণ ব্ল্যাক পেপার পাউডার আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। এবার খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলে রেডি হয়ে যাবে আমার আজকের এই চিকেনের প্রিপারেশন, অর্থাৎ মুরগির রহস্য। আর চিকেনের এই ইউনিক রেসিপিটি দেখতে যতটা সুন্দর, খেতে তার থেকে অনেক বেশি টেস্টি। এটা গরম ভাত, পোলাও, রুটি, লুচি, নানের সাথে খেতে অনেক বেশি ভালো লাগে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, যাতে করে সবার আগে আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। কারণ আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি আনন্দিত করে।